জামিনদার হিসেবে আল্লাহই যথেষ্ট। বনি ইসরাইলের এক লোক বনি ইসরাইলের অপর ব্যক্তির কাছে এক হাজার দিনার ঋণ চাইল। তখন ঋণদাতা বলল, কয়েকজন সাক্ষী আনো, আমি যাদেরকে সাক্ষী রাখব। লোকটি বলল, সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তাহলে একজন জামিনদার উপস্থিত করো। লোকটি বলল, জামিনদার হিসেবে আল্লাহই যথেষ্ট। ঋণদাতা বলল, তুমি সত্যিই বলেছ। নির্ধারিত সময়ে পরিশোধের শর্তে তাকে এক হাজার দিনার দিয়ে দিল। তারপর ঋণগ্রহীতা সামুদ্রিক সফর করে এবং তার প্রয়োজনীয় কাজ সমাধা করে। তারপর সে নির্ধারিত সময়ের দিন ঋণ পরিশোধের জন্য সমুদ্র তীরে এসে যানবাহন খুঁজতে লাগল। কিন্তু সে কোনো বাহন খুঁজে পেল না। তখন সে এক টুকরা কাঠ নিয়ে তা ছিদ্র করে এবং ঋণদাতার নামে একখানা চিঠি ও এক হাজার দিনার তার মধ্যে ভরে ছিদ্রটি বন্ধ করে দেয়। সমুদ্র তীরে এসে সে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি অমুকের কাছে এক হাজার দিনার ঋণ চাইলে সে আমার কাছে জামিনদার চেয়েছিল। আমি বলেছিলাম আল্লাহই জামিন হিসেবে যথেষ্ট। এতে সে রাজি হয়। তারপর সে আমার কাছে সাক্ষী চেয়েছিল, আমি তাকে বলেছিলাম সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট, তাতে সে রাজি হয়ে যায়। আমি তার ঋণ যথাসময়ে পরিশোধের উদ্দেশ্যে যানবাহনের জন্য যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু পাইনি। তাই আমি তোমার নিকট সোপর্দ করলাম। এই বলে লোকটি কাঠের খণ্ডটি সমুদ্রে নিক্ষেপ করল, আর কাঠের খণ্ডটি সমুদ্রে প্রবেশ করে। তারপর লোকটি নিজের শহরে যাওয়ার জন্য আবার যানবাহন খুঁজতে লাগে। ওদিকে ঋণদাতা নির্ধারিত দিন সমুদ্রের তীরে এসে অপেক্ষা করতে থাকে ঋণগ্রহীতার জন্য। অনেকক্ষণ অপেক্ষার পর এক সময় তার দৃষ্টি একটা কাঠের টুকরার উপর পড়ে। সে ঋণ গ্রহীতাকে না পেয়ে বাড়ি ফেরার সময় কাঠের খণ্ডটি তার পরিবারের জ্বালানির জন্য বাড়ি নিয়ে আসে। যখন সে কাঠটি চিরল তখন সে তাতে দিনার ও চিঠিটি পেয়ে গেল। কিছুদিন পর ঋণগ্রহীতা এক হাজার দিনার নিয়ে এসে লোকটির কাছে হাজির হলো। সে বলল, আল্লাহর কসম, আমি আপনার পাওনা যথাসময়ে পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে যানবাহনের খোঁজে ছিলাম, কিন্তু আমি কোনো নৌযান পাইনি। তারপর বাহন পেয়েই আপনার কাছে চলে এসেছি। ঋণদাতা বলল, তুমি কি আমার কাছে কিছু পাঠিয়েছিলে? লোকটি বলল, আমি তো তোমাকে বললামই যে এর আগে আর কোনো নৌযান আমি পাইনি। পাওনাদার বলল, তুমি কাঠের টুকরার ভিতরে যা পাঠিয়েছিলে তা আল্লাহ আমার কাছে তোমার পক্ষ থেকে পৌঁছে দিয়েছেন। লোকটি তখন আনন্দ চিত্তে এক হাজার দিনার নিয়ে ফিরে চলে গেল।
এই কাহিনীটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দ্রষ্টব্য বুখারী জামিন অধ্যায় হাদিস নম্বর বাইশশো একানব্বই। শিক্ষা এক, পাওনাদারের টাকা বা জিনিস যথাসময়ে ফেরত দিতে হবে। ঠিক সময় ফেরত দিতে না পারলে সুন্দরভাবে পাওনাদারকে বুঝিয়ে সময় চাইতে হবে। শিক্ষা দুই, ঋণ বা ধারের সময় নিরাপত্তা ও শান্তির জন্য সাক্ষী ও জামিন রাখা ভালো। শিক্ষা তিন, আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ তার জন্য হয়ে যান আর সমস্যার সমাধান করে দেন। শিক্ষা চার, আল্লাহর উপর ভরসাকারীদের আল্লাহ উত্তম পুরস্কার দিয়ে থাকেন। শিক্ষা পাঁচ, ঋণগ্রস্ত ও ঋণদাতা উভয়ের সহনশীলতা ও নম্রতার সাথে লেনদেন করতে হবে।